InShot video এডিটরে ভিডিও এডিট করার জন্য নিউ একটি প্রজেক্ট নেওয়া হলে সেখানে Watermark আসে, যেটি রিমুভ করার জন্য আপনাকে প্রতিবার অ্যাডস দেখতে হবে। এই ভিডিওতে আমি যে Trick দেখাবো এটি ইউজ করে আপনারা এই Watermark পার্মানেন্টলি রিমুভ করে নিতে পারবেন। InShot video এডিটরের Watermark remove করার জন্য ফার্স্টে InShot apps open করবেন, এরপর ভিডিওতে গিয়ে নিউ একটি ব্ল্যাঙ্ক প্রজেক্ট নেবেন। এখন আপনারা Watermark দেখতে পাবেন, এটিকে অ্যাডস দেখে রিমুভ করে নেবেন। Watermark remove হয়ে গেলে আপনি যে সাইজের ভিডিও নিয়ে কাজ করেন সেই সাইজের একটি ক্যানভাস সিলেক্ট করবেন। যেমন এখানে আমি শর্ট ভিডিওর জন্য পোর্ট্রেট ক্যানভাস সিলেক্ট করে ওকে দিব। এখন এই পুরো প্রজেক্টটি ড্রাফট করে দিবেন। আমার সেভ করা ড্রাফটটি এখানে দেখা যাচ্ছে। এখান থেকে আমি এটিকে রিনেম করে শর্ট দিব। আমাদের কাজ কমপ্লিট। এখন আপনি পরবর্তীতে যখন ভিডিও নিয়ে কাজ শুরু করবেন তখন নিউ প্রজেক্ট না নিয়ে এই শর্টের একটি কপি নিয়ে নেবেন আর এটিতে গিয়ে কাজ শুরু করবেন। এভাবে আপনাকে বারবার Watermark remove করতে হবে না। আপনি যে সাইজের ভিডিওগুলো নিয়ে কাজ করেন সবগুলোর একটি ড্রাফট করে রাখবেন।